আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন যেটা আপনাদেরকে দেখাইতেছি যেখানে আছি, এটা হলো বোটানিক্যাল গার্ডেন এবং চিড়িয়াখানার সামনে। অর্থাৎ বোটানিক্যাল গার্ডেন এবং চিড়িয়াখানা এটা দুইটাই পাশাপাশি। তো স্ক্রিনে দেখতে পাইতেছেন যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদেরকে আসতে হয়, এখানে বাসে করে আসা হয়। এবং এখন যে গেটটা দেখতেছেন এটা হলো বোটানিক্যাল গার্ডেনের গেট। তো এটা বিশাল একটা এরিয়া। আপনারা যারা আসতে চান বিশেষ করে ছুটির দিনে আসবেন এবং হাতে একটা লম্বা সময় নিয়ে আসবেন। আর এটা হলো বোটানিক্যাল গার্ডেনের সামনের সেই গাছ, গাছের ছায়া দেখতেছেন যে অনেক মানুষ বসে আছে। আর এই দিকটা এখন যেটা দেখতেছেন, এই যে রিক্সার পিছনের দিকে, এইটা হলো মেইন গেট। অর্থাৎ এখান থেকে টিকিট কাটতে এরপরে ঢুকতে হয় বোটানিক্যাল গার্ডেনে। তো আমি গেছিলাম ঘুরতে, খুব ভালো জায়গা। শহরের ভিতরে এরকম পরিবেশ আসলে পাওয়া যায় না। তো এখানে আপনারা আসতে পারেন ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, খুব মজা করবেন আসলে জায়গাটায়। চিড়িয়াখানা যেমন ঘুরতে যান অনেকে অনেক কিছু দেখার জন্য, এখানে অনেকে ঘুরতে আসবেন ঠিক ওই রকম একটা আনন্দ পাওয়ার জন্য।